জান, তোমাকে আমি কতবার বলছি ওই মাইয়া হলার লগে তুমি কথাবার্তা বলবে না, ওই মাইয়া হলার সামনে হইলে তুমি দূরে দূরে দিয়ে চলে যাইবা।
হুম,
হ্যাঁ, এই মাইয়া হলার কাছে কি লে যাও, এটা আমাকে একটু বোঝাও তো।
আরে আর কইও না, ওই মহিলার সাথে কি আমি যাই বলো? ওর সাথে গেলেই তো ঝগড়া লাগে, যে যত সব খারাপ একটা মহিলা, ও জোর করে আমার নিয়ে গেছে জানো।
ধরো একটা ফালতু মহিলা, শয়তান একটা মহিলা, হ্যাঁ, ওর লগে কথা বলতো আমার ঘৃণা করে।
আরে আর বলিও না, ওই মহিলা যে এত খারাপ, ওই মহিলার সাথে আমি মিশতেই চাই না। আমার কাছে এসে জোর করে ধরে নিয়ে গেল, ভাবি আহেন একটু খেলি একটু খেলি। আমিও তো লোভ সামলাইতে পারি নাই, গেছি ওর কাছে। তারপরে এরকম আমার খেলার মধ্যে হাইরে এমন জোরে কুত্তার মতো কামড় দিল যেন, এই বড় বড় পাঁচটা দাঁত দিয়ে কামড় দিছে, এখন দাগ হয়ে রইছে।
আরে আসুন আসাম ফিতলা কুকুর আর কই জায়গা রে কেমনে কাম মারছে দেখছো, এতে খরগোশ মার্কা দাঁত বুঝছো নি? হুম,
আচ্ছা, খরগোশের দাঁত কি চ্যাপটা না চিকন?
স্যাপটা বড্ডা বড্ডা দাঁত, সামনের দিকটা দাঁত এনে বাইরেই থাকে। আরে এটা দিয়ে কাম আমারে।
তাইলে খরগোশেরই দাঁত।
ফালতু একটা মহিলার লগে তুমি জীবনও দেবে না। আমি সে মহিলার দেখলে একদম ফার্স্ট গিয়েছি দুতন কাটিয়ে চলে যাই, কারণ আজকে দেখলে আমার শরীরের মধ্যে কেমন জানি কাড়া দিয়ে ওড়ে।
মাথা খারাপ, ওই কুত্তারাশি মহিলার সাথে আমি আর মিশমু কোনোদিনও তো না।
হুম,
কিন্তু অত লজ্জা শরম বলতে কিছু নাই, দেখবা একটু পরে ঠিকই দৌড়াই আইবো আমার কাছে, ভাবি আহেন আমরা কথা কই।
না ফাত্তাই দিবা না, তুমি বানাই দেবে না, তোমার টাকা হচ্ছে নি? হ্যাঁ তাহলে
না ঠিক আছে। আচ্ছা যাই হোক, ঘটনা হইছে এই ভাবিরে নিয়ে একটু তোমার সাথে কথা কইতে চাইতেছিলাম।
হ্যাঁ ভাবি লই কি কথা?
ভাবিরে নিয়ে একটু কক্সবাজার ঘুরতে যাও।
হ্যাঁ ভাবি লই কক্সবাজার ঘুরতে যাম কেন? কেন তুমি যাইতে না কিনলে?
আমার তো যাবো না, আমার কক্সবাজার মক্সবাজার ভাল লাগে না। আর তাছাড়া আমার তো কক্সবাজার ঘুরতে মন চাইতেছে না, বুঝছো না?
হ্যাঁ
কক্সবাজার ঘুরতে মন চাইতেছে ভাবির। ভাবি আমার কাছে কইলো কত কইরা, আর ভাবির তো জামাইও নাই, থাকে বিদেশ, একা একা কি আর কক্সবাজার যেতে ভাল লাগবে?
হুম আচ্ছা যান, এই যে আমি যে বাবির লোক কক্সবাজার যাবো, তুমি কি আমাকে একটু সন্দেহ করো না?
মাথা খারাপ, আমি তোমারে সন্দেহ করবো? পাগল তুমি। তোমারে আমি কত বিশ্বাস করি জানো, যদি বিশ্বাস না করতাম এতদিন কি তোমার সাথে আমি সংসার করতে পারতাম? আমি তোমারে অন্ধের মতো বিশ্বাস করি, বুঝছো?
আমি
বাহ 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 শামীম, লাকি ম্যান, লাকি ম্যান.
কি কেন, কি ব্যাপারে?
এই যে তোর বউ তোর বিশ্বাস করে, হ্যাঁ, তোর উপরে তার ভরসা আছে, কত সুখে জীবন যাপন করতেছস।
হ্যাঁ এই তো, এই বিশ্বাসটা আমি অর্জন করতে পারছি, পারছি বলে আমাকে আমার বউ এরকম সুযোগ সুবিধা দেয়, কিন্তু আপনার ব্যাপারটা তো আমি ক্লিয়ার না।
ঠিক মতন খেলতেই পারি নাই, একশো টাকা উসুল করতে পারি নাই।
শামীম, তোর একটা রিকোয়েস্ট করবো ভাই, তোর বউটারে তুই তালাক দিয়ে দে।
ইয়া কেন?
কে আমার স্বামী আমার তালাক দিব কে? আমি কি কোনো খারাপ কাজ করছি নাকি?
ভাবি, আপনার মতো বউ আমার দরকার। ওই তালাক দিলে আমি সাথে সাথে আপনার বিয়ে করুম, আমার মাথায় তুলে রাখুম ভাবি, স্বর্ণ দিয়ে আপনার একদম বেড়াই রাখুম।
না।
দরকার নাই ভাই, আমি আমার সংসারে অনেক ভালো আছি বুঝছেন।
হুম।
আমি আমার সোনার সংসার কোনোভাবে আপনার জন্য নষ্ট করতে চাই না।
ভাই রে, আমার বউটা আমার কথা কথা গালাগালি করে, নির্যাতন করে, আমার শান্তি দেয় না, সারাদিন আমার গায়ে হাত তোলে, আমি বড় টেনশনে আছি।
আচ্ছা আমাকে আচ্ছা হারুন ভাইয়া, আমার একটা জিনিস একটু বুঝাই বলেন তো, আপনার ওয়াইফ আমাকে এত মারবো কিল্লায়, এত বকাবাদ্য করবো কিল্লায়, এত সন্দেহ করবো কিল্লায়, আমাকে একটু বুঝাই বলেন তো।
বাইরে আমার আগের বউ ছিল অনেক ভালো, ওই তো বউটা মারা গেল, দুর্ভাগ্য আমার।
হুম।
তারপরে এর বিয়ে করলাম, আমি জানতাম না এর মানে মেজাজ এত চাচ্চার, এত উত্তেজিত মহিলা, আমি আগে জানতাম না, নইলে এর আমি বিয়ে করতাম না। বিয়ের পর থেকে সে আমাকে দৌড়ের উপরে রাখছে, নির্যাতনের উপরে রাখছে।
আচ্ছা ভাই, আপনার বউর কি কোনো মানসিক সমস্যা আছে?
না মানুষ কিন্তু আমার উপর খুব সবসময় টর্চারিং করে ভাবি, আমার দৌড়ের উপরে রাখে, উত্তেজিত হয়ে যায়।
তাই এরকম করে কে?
কিছু আমি একটু ভালো কথা কইলেও চাইতে যায়। আমি ভাত খাই ভাত খাই বসতে মানে তারা বলি যদি আসো আমার চারটা ভাত দাও আমি খাবো, তুমি লই খাও, তবে কি তোমার চাকর নাকি? কোনো স্বামীর বই ধরনের কথা কয়?
না না না, দেখো
তাই কইতেছি তোর বউটা আমার দিয়ে দে ভাই।
ইম্পসিবল ভাইয়া, এরম মা বউ যদি আমি আপনাকে দিয়ে দিই, আমি সাত জন্ম যদি পৃথিবীতে আবার জন্ম হয়ে আসি তাও এরম মা বউ পাইতাম না ভাই।
মাউগর পো মাউগা, মোর নামে বদনাম করতে এসো, আবার বিয়েও করবি? হারাম, তোর বিয়ে করাইতাছি।
হারুন ভাই, সংসারে যখন অশান্তি বাইরা যায়, স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝি বাইরা যায়, ওই সংসারে কিন্তু ফেরেশতাও থাকে না বুঝছেন।
না, শেষ পর্যন্ত আমাকে বিষ খাইয়ে আত্মহত্যা করতে হবে, এছাড়া উপায় নাই।
না রে ভাই।
আসে।
মাউগার পো মাউগা, এহেনে আইছস বিহা হরতে? বিহা, হ্যাঁ বিহা তোমারে করামু। হ্যাঁ এই তোর কয়টা লাগে? হ্যাঁ কয়টা লাগে তোর?
আহারে, ওর ওয়াইফ ভাবির সাথে একটু কথা কইতেছি দুঃখ সুখের, আমি বিয়ে করতে আইছি কেমন না তুমি এত উত্তেজিত হও কা? আমি তো বাজারে রওনা দিছি, ভাইয়ের ভাবিরে দেখে একটু দাঁড়াইলাম, তাদের দুঃখ সুখের কথা শুনলাম। এই মহিলা কত ভদ্র জানো,
মাউগার পো মাউগা, এর দুঃখের সুখের গপ্প শুনতে আসছস, তোর দুঃখের সুখের গপ্প এগো কস নাই? হ্যাঁ কস নাই?
একটু কইছি
ও একটু কইছস, তার হেরা সান্ত্বনা হিসাবে তোরে কি দিছে? সান্ত্বনা পুরস্কার দিছে?
না কিছু দেয় নাই, এলে আমি চলে যাইতেছি।
মাউগার পো মাউগা, এর লেগে তোরে কেন দেবো? তোর কত বড় সাহস, তুই মোর বদনাম তুই এগোদারে কইতাছস? হ্যাঁ আরে এই মাতারির ঘরে মাতারি, তোর যে কামড়াইছি তোর শরম করে না? হ্যাঁ জামাই থাকতে আবার মোর জামাইয়ের দিকে নজর দিছস?
ওই কুত্তা মার্কা মহিলা, তোর জামাই রে আমি ডাকি নাই বুঝছস, তোর জামাই আমাগো কাছে আইছে।
হ্যাঁ
গেটটিটা ধরে একটা পাশা দিলে তুই শিক্ষা পাবি, বুঝছস? এই তোর না বাজার যাইতে কইছি? হ্যাঁ তুই এখনো বাজারে যাইতে পারস না?
হয়েছে, বাজারে যাইতে আছে তো,
হ্যাঁ এই ব্যানে বাইরে তুই বাজারে যাবি কইরা?
কি কি লাগবো?
আবার কই কি কি লাগবে তোর কই নাই? হ্যাঁ তোর কি বলছিলাম? কইছি গিরিল আর কোকা কোলা লই যাবি, তুই এখন পর্যন্ত গিরিল আর কোকা কোলা লই আইতে পারস নাই।
আরে গ্রিল ঠিক আছে, কোকা কোলা খাওয়ার নিষেধ।
আচ্ছা ঠিক আছে, মোজো লই যাবা, মোজো প্রথম তো মোজোই আনতে কইছিলাম।
অমুজো এটা মনে হয় আমগো দেশি। আচ্ছা এটা আনা যাইব।
আচ্ছা তা তুই যাও,
ঠিক আছে, গেলাম বাজারে।
যাও তো তুই বাজে যাও।
পৃথিবীতে প্রেম বলে কিছু নেই, কিছু।
চলো তো।
চলো।
ভাবি চলেন না খেলা করি।
এই মাথারি যাই তোর যা, নইলে জুতা দিয়ে আই মারগুম। হ্যাঁ ফালতু মাথারি কোন আনকা আর ওয়াইফকে লয় এত খেলতে হয়েছে কে? না হাইলে কি কামড় দিবি কেন? কুত্তা কামড় দিবি কেন?
তোরে কামড় দিম মগর মগ
তুই কামড় দিস. হ্যাঁ দেখ আমিও কামড় দিতাম আরি, দাঁড়া আমারও আছে।
যা, দেখছো কইছি না সরব নাই বেডি।
চল।
মাউগর মাউগর, তোর খবর আছে। তোর লেগে যাই মহিলা মোর লাগে খেলতে যায় না। আজকে তোর একদিন কে মরছে কয়দিন লাগে খারাপ।